সম্প্রতি বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি নতুন কল রেকর্ড ফাঁস করা হয়েছে। আলোচনা শুরু করার পূর্বে আমরা সেই কল রেকর্ডটির গুরুত্বপূর্ণ একটি অংশ শুনে আসি।
আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। হ্যাঁ, খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় 4-5 ঘন্টা পরে। 4-5 ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে।
এখানে আমরা শুনলাম যে শেখ হাসিনা আমাদের জুলাই গণঅভ্যুত্থানের যেই প্রথম শহীদ এবং যার শাহাদাত আমাদেরকে অনুপ্রেরণা জাগিয়েছে, বুকের তাজা রক্ত দিয়ে হলেও যে কোনো মূল্যে এই আমাদের মাতৃভূমিকে স্বৈরাচার মুক্ত এবং ফেসিবাদ মুক্ত বৈষম্যহীন একটি মাতৃভূমিতে পরিণত করতে হবে। আমরা যাকে নিয়ে গর্ববোধ করি, আমাদের সেই গৌরবান্বিত ব্যক্তিত্ব শহীদ আবু সাইদের মৃত্যু নিয়ে শেখ হাসিনা সেখানে প্রশ্ন করলেন। তিনি জানতে চেয়েছেন, ভিডিওতে দেখা যাচ্ছে আবু সাইদকে পুলিশ গুলি করেছে, কিন্তু আবু সাইদের শরীরে রক্তের চিহ্ন কোথায় এবং আবু সাইদকে কেন তার বন্ধুরা 5 ঘন্টা পরে হাসপাতালে নিয়েছিলেন? অর্থাৎ আবু সাইদের মৃত্যুটি চাক্ষুষ আমরা যেভাবে দেখেছি সেটি মোটেও তেমনটি ছিল না। এটি একটি ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের দ্বারা সমগ্র বাংলাদেশকে বিভ্রান্ত করে শেখ হাসিনার বিরুদ্ধে উস্কে দিয়ে তার সরকারের পতন অনিবার্য করা হয়েছে। এখন শেখ হাসিনার মতো একজন জঘন্য ব্যক্তি, তার দ্বারা যে কোনো রকম জঘন্য কাজ যে সম্পাদিত হওয়া সম্ভব সেটা আমরা বাংলাদেশের সকলেই জানি। কিন্তু তিনি এই 3 মাস পরে এসে কেন আবু সাইদের রক্ত নিয়ে প্রশ্ন তুলছেন? কেন তিনি আবু সাইদের মৃত্যুটিকে একটি বিতর্কিত মৃত্যু হিসেবে জাতির সামনে প্রকাশ করতে চাচ্ছেন? এর উত্তর একেবারেই সহজ। আওয়ামী লীগের দূষিত রক্তের মধ্যে যতগুলো ভাইরাস পাওয়া যায় তার মধ্যে অন্যতম একটি ভাইরাস হচ্ছে তারা ইতিহাস বিকৃতকারী। চোখে দেখা চাক্ষুষ বস্তুনিষ্ঠ একটি ইতিহাসকে কিভাবে পরিবর্তন করতে হয় এটা হয়তো বা আওয়ামী লীগের চাইতে ভালো কেউ জানে না। আমরা দেখেছি মুক্তিযুদ্ধের একটি জাতির সফল ইতিহাসকে কিভাবে তারা একটি ব্যক্তি কিংবা একটি দলের মধ্যে সীমাবদ্ধ করেছে। সমস্ত স্টেক হোল্ডার এবং যারা বিশেষ দায়িত্ব পালন করেছিলেন সকলকে বাদ দিয়ে শুধুমাত্র তার বাবাকে মুক্তিযুদ্ধের সবচাইতে ক্রেডিট দিয়ে দেওয়া হয়েছিল, সেটিও আমরা দেখেছি। তার বাবার আমলে যতগুলো অপকর্ম হয়েছে সকল অপকর্মকে বৈধতা দিয়ে সুকর্মে পরিণত করার যে চক্রান্ত, সেই চক্রান্তও কিন্তু আমরা আওয়ামী লীগ সরকার কর্তৃক হতে দেখেছি। তিলকে তাল বানানো, তালকে তিল বানানো, এটা আওয়ামী লীগের রক্তের একটি দোষ।
এবং তাদের রক্তের যে ভাইরাস, সে ভাইরাসগুলোর মধ্যে অন্যতম দূষিত একটি ভাইরাস এটি। আওয়ামী লীগ বাংলাদেশকে কখনো একটি সমৃদ্ধশালী এবং সফল রাষ্ট্রে পরিণত দেখতে চায় না। তারা শুধু চায় প্রতিহিংসা চরিতার্থ করে বাংলাদেশের মধ্যে দখলদারিত্ব এবং কর্তৃত্ববাদী শাসন টিকিয়ে রেখে দেশটাকে ভারতের হাতে তুলে দিবে এবং যারা তাদের এই নোংরা ষড়যন্ত্রের পথে অন্তরাল হয়ে দাঁড়াবে, বাধা হয়ে দাঁড়াবে, তাদেরকে সেই পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য যে কোনো রকম ঘৃণ্য পন্থা তারা অবলম্বন করবে। আর তাদের এই অপকর্মগুলোকে বৈধতা দেওয়ার একমাত্র পন্থা হচ্ছে ইতিহাস বিকৃতি এবং ভুল ইতিহাসে জাতিকে দীক্ষিতকরণের অপপ্রয়াস, যেটা আমরা গত 16 বছরে অত্যন্ত তীব্রভাবে লক্ষ্য করেছি। আওয়ামী লীগ অত্যন্ত সুদূর পরিকল্পনা নিয়ে আমাদের এই সফল বিপ্লবের এই সফল এবং গৌরবান্বিত ইতিহাস থেকে এবং সেই ইতিহাসের যেই মহানায়ক, যার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সেই শহীদ আবু সাইদকে বিতর্কিত করার মাধ্যমে সম্পূর্ণ এই বিপ্লবকে নিজের সকল অপকর্মকে বৈধতা দেওয়ার একটি ঘৃণ্য ষড়যন্ত্রে সে লিপ্ত রয়েছে এবং তার এই ষড়যন্ত্র অত্যন্ত সুদূর প্রসারী। এখন এই পরিস্থিতিতে আমরা যদি সাংস্কৃতিকভাবে আমাদের এই জুলাই এই গণঅভ্যুত্থানকে আমাদের জাতির সামনে সুন্দররূপে সুচারুরূপে ফুটিয়ে তুলতে না পারি এবং আমরা আমাদের শিল্প সংস্কৃতিকে বিকশিত করার, প্রকাশিত করার, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যতগুলো পন্থা আছে সমস্ত পন্থায় যদি এই অপপ্রয়াসকে রুখার সর্বোচ্চ চেষ্টা না করি, তাহলে আমাদের এই গণবিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, তাদেরকে বিতর্কিত করার মাধ্যমে আমাদের এই বিপ্লবকে অকার্যকর করে এই বিপ্লবের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিকে অত্যন্ত করুণ পরিণতি বরণ করতে হবে বলে আমি মনে করি। এজন্য সর্বোচ্চ আমাদের এই ব্যাপারগুলোতে সতর্কতা এবং সুস্থ সংস্কৃতির চর্চাই একমাত্র কাম্য বলে আমি মনে করছি।